আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। রমজানে শসা চাষ 2026 সাল, এই গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে ভিডিও করার জন্য বসছি। তো আপনারা যারা ভিডিওটা চালু করছেন একটু আরাম করে বসেন, যদি তথ্য নোট ডাউন করার প্রয়োজন হয় তাহলে খাতা কলম নিয়ে বসেন, ভিডিও অনেক লম্বা হবে। হ্যাঁ, অনেক বিষয় নিয়ে আলোচনা করব। একেবারে রমজানের শসা চাষ কোন সময় করবেন, কয় তারিখে মাটিতে বীজ বপন করবেন, কয় তারিখে হচ্ছে জমি প্রস্তুত করবেন, তারপর কোন কোন জাত লাগাবেন, কি পরিমাণে সার দিবেন, বেড মাচা কিভাবে তৈরি করবেন, বিস্তারিত বিষয়ে আলোচনা করব। তো এইসব বিষয়ে আলোচনা করার আগে আমরা চলেন গত বছরের রমজানের শশার বাজার কেমন ছিল, গত বছর রমজানে যারা শশা চাষ করছে তাদের পরিস্থিতি বা অবস্থা কেমন হয়েছিল, এটা নিয়ে একটা আলোচনা করে আসেন। তো গত বছর আমরা যে চিত্র দেখছি 2025 সালে, গত বছর বলতে এই বছরই তো আপনার হচ্ছে 2025 সাল এবং হচ্ছে 2024 সাল দুইটা মিলাইয়া। তো গত রমজানে আমরা যেটা দেখতে পাইছি যে রোজার ফার্স্ট উইকে আপনার প্রথম এক সপ্তাহ শশার বাজার অনেক ভালো ছিল, হ্যাঁ অনেক ভালো ছিল। তারপরে এটা আস্তে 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 কমছে, কইমা মাঝখানে মানে আপনার 15 রমজানের দিকে অনেক কমে গেছিল। পরে আবার শেষ সপ্তাহে যায়, বিশেষ করে 15 রমজানের পর থেকে 20 রমজানের দিক থেকে নিয়ে একেবারে শেষ পর্যন্ত বাজার অনেক বেশি ছিল। বাড়তে বাড়তে আপনার 3000 টাকা এবং এর উপরেও বিক্রি হয়েছে বিভিন্ন এলাকায়। হ্যাঁ, তাহলে হচ্ছে আমরা রমজানে শসা চাষ মানে 2024 সাল বা লাস্ট সিজনের দুইটা গুরুত্বপূর্ণ চিত্র দেখতে পেলাম। একটা হচ্ছে শুরুর দিকে বাজার বেশি ছিল, আর একটা হচ্ছে শেষের দিকে বাজার বেশি ছিল। তাহলে বিগত বছরগুলোতে আমরা যে চিত্র দেখতাম যে সবাই শুধু রমজানের ফার্স্ট উইককে টার্গেট করে শসা চাষ করতো, কিন্তু গত বছর সবাই এই কাজটা করছে, রমজানের ফার্স্ট উইককে টার্গেট করে শসা চাষ করা শুরু করছে। এজন্য রমজানের প্রথম সপ্তাহে চাহিদা বেশি থাকার ফলে বাজার বেশি থাকলেও যখন যোগান বেশি হয়ে গেছে এবং চাহিদাটা কিছুটা কমছে, তখন কিন্তু বাজারটা পড়ে গেছে। আবার শেষের দিকে যাইয়া সবার শশা শেষ হয়ে গেছে, রমজানের শেষের দিকে যাইয়া সব কৃষকের শশা শেষ হয়ে গেছে, তখন কিন্তু আবার দেখা গেছে যে আপনার চাহিদা বেশি কিন্তু যোগান নাই, তখন আবার দাম অনেক উপরে উঠে গেছিল। হ্যাঁ, তাহলে আপনি কোন সময় টার্গেট করে চাষ করবেন, শেষ সপ্তাহে না শুরুর সপ্তাহে? এখানে একটা বিষয় খুব গুরুত্বপূর্ণ যে রমজানের ফার্স্ট উইকে মানে বিগত যে কোনো বছরই যদি আপনি খেয়াল করেন বাজার অবশ্যই ভালো ছিল প্রথম কমপক্ষে এক সপ্তাহ, মানে প্রথম 1 2 3 দিন তো খুব বেশি থাকে। রমজানের ফার্স্ট উইকে অবশ্যই অবশ্যই ভালো থাকে এবং আগামী বছর থাকবে ইনশাল্লাহ। কিন্তু রমজানের লাস্ট উইকে কয় বছর ভালো ছিল এরকম বিষয় যদি আপনি ঘাটাঘাটি করেন, তাহলে আমার দেখা মতে আমার মনে হয় 2020 সালের পর থেকে শুধুমাত্র গত বছরই রমজানের লাস্ট উইকে শশার বাজার ভালো ছিল। এছাড়া প্রায় সব বছরই শশার বাজার রমজানের লাস্ট উইকে কম ছিল। এজন্য যারা রমজানের শশা চাষ করবেন তাদের জন্য আমি পরামর্শ দিব যে আপনার যদি ধরেন যে 100% জায়গা আছে, বা আপনার দুইটা জমি আছে, ধরেন 100% জায়গা, 100% জায়গা যদি আপনার থাকে, তাহলে আপনি ওইখান থেকে 60 থেকে 70% রমজানের ফার্স্ট উইক টার্গেট করে চাষ করেন। 60 থেকে 70% প্রথম সপ্তাহে বিক্রি করবেন, এখানে আপনি অবশ্যই ভালো বাজার পাবেন। আর হচ্ছে বাকি 40% বা 30% লাস্ট উইক টার্গেট করে চাষ করেন। তাহলে যদি আপনার মাঝখানে বাজারটা কইমাও যায়, তাহলে লাস্ট উইকে যে যদি বাজার বাইরে যায়, আপনি ওই যে 40 বা 30% যে চাষ করলেন, ওইটার দিয়ে আপনি ভালো বাজার ধরতে পারবেন। মানে আপনার যদি রমজান টার্গেট করে শসা চাষ করার চিন্তা ভাবনা থাকে, বড় জমি থাকলে সেটার আপনার সিংহভাগ বা আপনার 70% জায়গা হচ্ছে ফার্স্ট উইক টার্গেট করে করেন, আর 30% হচ্ছে লাস্ট উইক টার্গেট করে করেন, তাহলে হচ্ছে আপনার ঝুঁকি কম হবে। আর যদি এটা পছন্দ না হয় এই সিস্টেমটা, তাহলে হচ্ছে আপনার সম্পূর্ণ জমিটাই ফার্স্ট উইক টার্গেট করে করতে পারেন। কারণ লাস্ট উইকে বাজার এই বছর বাড়বে কি না বাড়বে এটার চান্স মানে 50-50 বলতে পারেন বা সম্ভাবনা কম এরকম বলতে পারেন, আবার বাইরেও যেতে পারে। যদি সংকট পড়ে তাহলে অবশ্যই বাড়বে, কিন্তু ফার্স্ট উইকে আপনার বাজার বেশি থাকেই, মানে থাকবেই এরকম মোটামুটি নিশ্চিত হওয়া যায়। তবে এখন মানুষ চালাক হয়ে গেছে, জানে যে রমজানের প্রথম সপ্তাহে শশার বাজার বেশি থাকে, এজন্য প্রচুর পরিমাণে মানুষ শশা চাষ করে। হ্যাঁ, তবে এই যে শীতের কারণে শশা গাছে প্রচুর ডাউন মিলডিউ হয়, এজন্য সবাই ক্ষেত ভালো রাখতে পারে না, যার কারণে হচ্ছে আপনার ওই রমজানের মাঝামাঝি সময় যে ক্ষেত নষ্ট হয়ে যায় অথবা হচ্ছে ভালো প্রোডাকশন পায় না। এজন্য যারা ভালো দক্ষ চাষি তারা সবসময় লাভবান হয় বাজার ভালো থাকলে। তো এটা প্রাথমিক আলোচনা গেল। এখন আসেন যে আপনারা যদি রমজানের ফার্স্ট উইক টার্গেট করে শশা চাষ করতে চান তাহলে কখন শুরু করবেন কার্যক্রম। তো শীতকাল আপনারা জানেন, এবার রমজান হবে আপনার ফেব্রুয়ারি মাসের 18 তারিখ, মানে শীতকালে শুরু হইতেছে রমজান, শীতকালে শুরু হইতেছে, শেষ হবে যে গরমে। তাহলে 18 তারিখ, ফেব্রুয়ারি 18 তারিখ যদি আপনার রোজা শুরু হয়, আপনার শীতকালীন জাতগুলো আমরা জানি যে 45 থেকে 50 দিন সময় লাগে ফলন দিতে। হ্যাঁ, 45 থেকে 50 দিন সময় লাগলে তাহলে ফেব্রুয়ারির যে 18 তারিখে আপনি শশা যদি বাজারে বিক্রি করতে চান, তার থেকে 45 থেকে 50 দিন আগে আপনার হচ্ছে জমিতে বীজ অথবা চারা রোপণ করতে হবে। বীজ রোপণ ধরেন আপনি বীজ রোপণ করতে হবে 45 থেকে 50 দিন আগে। আমরা 50 দিন ধরে হিসাব করব। এখন এখানে আমার তথ্য লেখা আছে, এত কিছু মনে রাখা সম্ভব না, লিখে নিছি। ধরেন যে রমজান শুরু হচ্ছে 18 ফেব্রুয়ারি, 18 ফেব্রুয়ারি থেকে ঠিক 50 দিন আগের দিন হইতেছে 31 ডিসেম্বর, বুঝতে পারছেন? মানে 31 ডিসেম্বরে যদি আপনি একটা বীজ রোপণ করেন মাটিতে, 18 ফেব্রুয়ারি বা পহেলা রোজায় যায় ওই গাছের বয়স হবে আপনার 50 দিন, ঠিক আছে? এখন শশা আপনার 50 দিন যায় যদি আপনি প্রথম হারভেস্ট করেন, প্রথম হারভেস্টের দিন দেখবেন যে আপনার শশা উঠছে, যদি 10% জায়গা থাকে হয়তো 5-10 কেজি উঠবে বা অল্প পরিমাণে উঠবে। ভরপুর কিন্তু আপনার পহেলা রমজান, দ্বিতীয় রমজান, তৃতীয় রমজান বা রোজার আগের দিন, পহেলা রমজান, দ্বিতীয় রমজান, তৃতীয় রমজান, এই 4 দিন আপনার একবারে ফুল প্রোডাকশন লাগবে। প্রতি শতাংশ জায়গায় যেন আপনার 1 মণ করে শশা জমা থাকে এরকম একটা টার্গেট নিতে হবে, কমপক্ষে যেন এক মণ শসা টার্গেট, এক মণ শসা জমা থাকে প্রতি শতাংশে। তাহলে আপনি যদি পহেলা রমজানে বা রোজার 1, 2, 3 এই তারিখগুলোর মধ্যেই প্রতি শতাংশে এক মণ করে শসা তুলতে চান বা ভরপুর ফলন নিয়ে আসতে চান জমিতে, তাহলে হচ্ছে আপনার ওই ঠিক 50 দিন আগে শসা লাগাইলে হবে না। আপনার কমপক্ষে পহেলা রমজানের এক সপ্তাহ আগে থেকে আপনার জমির শসা হারভেস্ট শুরু করতে হবে। তাইলে হচ্ছে আপনি ওই পহেলা রমজানে যে ভালো প্রোডাকশন তুলতে পারবেন, হ্যাঁ, ভালো পরিমাণে শসা উত্তোলন করতে পারবেন। তো এই বিষয়টা যদি আমরা মাথায় রাখি তাহলে হচ্ছে আমাদেরকে মোটামুটি 55 থেকে 60 দিন আগে জমিতে বীজ রোপণ করতে হবে। তাইলে হচ্ছে আপনার কি করতে পারবেন, ওই পহেলা রমজানে যেয়ে ভরপুর প্রোডাকশন পাবেন। তাহলে আমরা দেখলাম যে 31 ডিসেম্বর হচ্ছে আমরা যদি বীজ রোপণ করি, 18 ফেব্রুয়ারি আমাদের গাছের বয়স হবে 50 দিন। তাহলে আমরা কি চিন্তা ভাবনা করলাম যে আমরা পহেলা রমজানে ভরপুর প্রোডাকশন চাই, এজন্য আমরা আরো 5 থেকে 7 দিন আগে বীজ বপন করব। তাহলে 31 ডিসেম্বরের 7 দিন আগে হইতেছে 24 ডিসেম্বর, 24 তারিখ। তাহলে আমরা যদি 24 ডিসেম্বর জমিতে বীজ রোপণ করি তাহলে 18 ফেব্রুয়ারি যাইয়া আমরা একটা ভরপুর প্রোডাকশন পাবো, এটা একেবারে নিশ্চিত। তাহলে এই ক্যালকুলেশন অনুযায়ী আমরা এই সিদ্ধান্তে পৌঁছাতে পারি যে আমরা জমিতে বীজ দিব 20 থেকে 24 ডিসেম্বর এর মধ্যে। এখন কেউ একটু আগে করতে পারেন, কেউ একটু পরে করতে পারেন। কিছু কিছু জাত আপনার 45 দিনে প্রোডাকশন দিয়ে ফেলবে, কিছু কিছু জাত 50 থেকে 55 দিনে প্রোডাকশন দিবে। এই সমস্ত জাতের উপর নির্ভর করে আপনারা 2-4 দিন আগে আর 2-4 দিন পরে করবেন। তবে আপনারা যে সময়টাকে একেবারে ফিক্সড করে নিতে পারেন সেটা হচ্ছে আপনার 20 থেকে 30 ডিসেম্বর এর মধ্যে অবশ্যই জমিতে বীজ লাগাই দিতে হবে। তাহলে হচ্ছে আপনি রমজানের ফার্স্ট উইকে শসা বিক্রি করতে পারবেন। আর কারো যদি এরকম চিন্তা ভাবনা থাকে যে আমি রমজানের আগেও কিছুদিন বিক্রি করব, সেক্ষেত্রে আপনি 15 ডিসেম্বর টার্গেট করতে পারেন। 15 ডিসেম্বরে বীজ লাগাই দিলে রমজানের আগেও দেখা যাবে 15 দিন বিক্রি করতেছেন, আর রোজার প্রথম 15 দিন বিক্রি করতেছেন, এমন হবে। তাহলে বীজ রোপণের সময়টা গেল যে আপনারা কোন সময় বীজ রোপণ করবেন। এখন জমি তৈরি, হ্যাঁ, জমি তৈরি কিভাবে করবেন? আপনি ধরেন যে 24 ডিসেম্বর বীজ বপন করবেন, আপনি যেদিন জমিতে বীজ দিবেন অথবা চারা দিবেন তার থেকে 12 থেকে 15 দিন আগে আপনার জমিতে রাসায়নিক সার দিতে হবে। নাহলে সারের যে রাসায়নিক ক্রিয়া আছে ওইখানে যদি আপনি বীজ বপন করে দেন সার দেওয়ার পরপরই, তাহলে আপনার বীজগুলা পচা যাবে। হ্যাঁ, এজন্য আপনি যেই দিন বীজ বপন করবেন ঠিক গুইনা গুইনা তার থেকে 12 থেকে 15 দিন আগে জমিতে সার দিবেন। যেমন ধরেন যে আপনি যদি 24 ডিসেম্বর বীজ রোপণ করেন, সেক্ষেত্রে আপনি জমিতে সার দিবেন, রাসায়নিক সার দিবেন 10 থেকে 15 দিন আগে বা 12 থেকে 15 দিন আগে, সেই হিসেবে আপনার 9 ডিসেম্বর অথবা 10 ডিসেম্বর জমিতে সার দিলেই হবে। হ্যাঁ, জমিতে সার দেওয়ার পরে হালকা সেচ দিবেন, তারপর মালচিং দিয়ে ঢাইকে রাখবেন। আর বীজ অবশ্যই অবশ্যই আপনি জার্মিনেশন করে দিবেন বা অঙ্কুরোদ্গম করে দিবেন। শীতকালে বীজ জার্মিনেশন করে দিলে দ্রুত গজাবে, দ্রুত চারা হবে, আর জার্মিনেশন করে না দিলে দেরিতে গজাবে। হ্যাঁ, এটাগুলো হচ্ছে আপনার রমজানের ফার্স্ট উইক টার্গেট করে যারা শসা চাষ করবেন তাদের জন্য পরামর্শ। এখন আসেন লাস্ট উইক টার্গেট করে শসা চাষ করলে কোন সময় লাগাইতে হবে এটা আলোচনা করব। তো রমজানের লাস্ট উইক বলতে আপনি যদি 15 রমজান বা 20 রমজান থেকে শসা বিক্রি করা শুরু করতে চান, সেক্ষেত্রে আপনার হচ্ছে 15 রমজানের সময় পরে আপনার হিসাব অনুযায়ী 5 মার্চ, মার্চ মাসের 5 তারিখে রমজান মাসের 15 তারিখ হয়। হ্যাঁ, মার্চ মাসের 5 তারিখে হচ্ছে রমজান মাসের 15 তারিখ। আর হচ্ছে আপনার 15 রমজানে যদি আপনি শসা হারভেস্ট করতে চান তাহলে তার থেকে 45 থেকে 50 দিন আগে আপনার হচ্ছে জমিতে বীজ দিতে হবে। তাহলে মার্চ মাসের আপনার জানুয়ারি মাসের 15 তারিখ থেকে মার্চ মাসের 5 তারিখ, মার্চ মাসের 5 তারিখ হচ্ছে আপনার রমজান মাসের মানে 15 রমজান। তাহলে জানুয়ারি মাসের 15 তারিখ থেকে মার্চ মাসের 5 তারিখ এই সময়ের দৈর্ঘ্য হচ্ছে 50 দিন। মানে আপনি মার্চ মাসের 5 তারিখে যদি বাজারে শসা তুলতে চান বা 15 রমজানে যদি বাজারে শসা বিক্রি করতে চান, তাহলে আপনার জানুয়ারি মাসের 15 বা 16 তারিখে জমিতে বীজ দিতে হবে। তাইলে হচ্ছে আপনি 15 রমজানের দিকে ওই শসা বাজারে তুলতে পারবেন। আর যে বিষয়টা সেটা হচ্ছে মার্চ এবং ফেব্রুয়ারি মাস যেহেতু একটু উষ্ণতা বেশি বা গরম বেশি, সেক্ষেত্রে শীতের মধ্যে জমিতে বা গাছে শসা আসতে 45 থেকে 50 দিন সময় লাগলেও ওই তাপমাত্রা বাড়লে কিন্তু সময় কম লাগবে। সেই ক্ষেত্রে আপনি হচ্ছে যদি জানুয়ারি মাসের 20 তারিখের দিকেও জমিতে বীজ দেন, সেক্ষেত্রেও আপনি ওই মার্চ মাসের 5 তারিখে যাইয়া বা 15-20 রমজানের দিকে যাইয়া শসা বিক্রি করতে পারবেন, তুলতে পারবেন। এবং এই সময়টাতে যারা রমজানের লাস্ট উইক টার্গেট করে বা রমজানের শেষ অংশ টার্গেট করে শসা চাষ করবেন, বা হচ্ছে জানুয়ারির 15 থেকে 20 তারিখ এর মধ্যে যারা জমিতে বীজ বপন করবেন, তারা সাধারণত যে সমস্ত শসা গুলা একটু কম দিনে ফলন দেয়, যেমন স্মার্ট বয় আছে, আরো অন্যান্য জাত আছে, এইগুলা লাগাবেন, তাহলে হচ্ছে আপনার একটু কম দিনে দ্রুত ফলন পাবেন। হ্যাঁ, এটা হচ্ছে যারা রমজানের লাস্ট দিন টার্গেট করে শসা চাষ করবেন তাদের জন্য পরামর্শ। আপনি যদি জানুয়ারির 20 তারিখেও, 2026 সালের জানুয়ারির 20 তারিখেও যদি শসার বীজ জমিতে লাগান, জানুয়ারির 20 তারিখ থেকে মার্চের 5 তারিখ পর্যন্ত সময়ের দৈর্ঘ্য 44 দিন, বুঝতে পারছেন? তার মানে জানুয়ারির 20-22 তারিখে লাগাই দিলেও আপনি হয়তো টার্গেটে পৌঁছাইতে পারবেন। তারপর হচ্ছে আপনার এই টার্গেট মানে হচ্ছে আপনার রমজানের ফার্স্ট উইক এবং লাস্ট উইক টার্গেট করে কোন সময় বীজ বপন করতে হবে, এই দুইটা বিষয়ে আলোচনা গেল। এখন আসেন জাত নির্বাচন। আপনি কি কি জাত নির্বাচন করতে পারেন রমজান টার্গেট করে। আমাদের এখানে অনেকগুলো জাত আছে, এগুলো আমরা এখানে আইনা রাখছি, কি কি জাত আপনি নির্বাচন করতে পারেন, তারপর আমি এখানে আলোচনা করব। তো জাত নির্বাচনের ক্ষেত্রে আপনি হচ্ছে হাইব্রিড জাত নির্বাচন করতে পারেন। এক নাম্বার গেল হাইব্রিড জাত, দুই নাম্বার হচ্ছে আপনি দেশি জাত নির্বাচন করতে পারেন, তিন নাম্বার হচ্ছে আপনি ক্রস ভ্যারাইটি নির্বাচন করতে পারেন, ভারতীয় বা ইন্ডিয়ান যে ক্রস ভ্যারাইটি আছে এগুলো নির্বাচন করতে পারেন। চার নাম্বার হচ্ছে আপনি ক্ষীরা চাষ করতে পারেন। ক্ষীরা, হ্যাঁ, অনেকে শুনে হয়তো মানে অবাক হবেন যে শশার মধ্যে আবার ক্ষীরার আলোচনা কেন। রমজান টার্গেট করে আপনি ক্ষীরাও চাষ করতে পারেন। হ্যাঁ, তো আপনার দেখতে হবে যে আপনি যে বীজটা বা যে জাতটা লাগাবেন ওইটা কয় দিনে ফলন দেয়, প্রথমে এটা দেখতে হবে। তারপর হচ্ছে আপনাকে ওইভাবে দিন গুনে হিসাব করতে হবে যে আমি যদি এই জাতটা লাগাই তাহলে ঠিক কয়দিন আগে লাগাইতে হবে। আমি যে ওইখানে আপনাকে ওই ডিসেম্বর বা জানুয়ারির এত তারিখে লাগাইতে হবে সময় বাইদা দিলাম, এটার মধ্যে একেবারে মানে আটকা থাকা যাবে না। আপনাকে টার্গেট করতে হবে যে আপনি কোন জাত লাগাইতেছেন, এই জাতে ফলন পাইতে চাইলে কয়দিন সময় দিতে হবে আমাকে, তাহলে কয়দিন আগে লাগাইতে হবে, এগুলো একটু চিন্তা ভাবনা করতে হবে। হ্যাঁ, যেমন হাইব্রিড জাতগুলো সাধারণত 45 থেকে 50 দিনে ফলন দেয়, দেশিগুলো হচ্ছে আপনার 50 থেকে 60 দিনে ফলন দেয়। হ্যাঁ, আবার ক্রস ভ্যারাইটি যেগুলো আছে সেগুলো হচ্ছে আপনার 45 থেকে 50 দিনে ফলন দেয়। ক্ষীরা 35 থেকে 50 দিনে ফলন দেয়, দেশি এবং হাইব্রিড। আর দেশি যদি শশা লাগান সেক্ষেত্রে অবশ্যই 70 দিন আগে লাগাইতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। এখন এরকম এই চার রকমের শশা এবং ক্ষীরা আপনারা চাষ করতে পারেন। এখন আসেন হাইব্রিড শশার কোন কোন জাত চাষ করতে পারেন, এটা নিয়ে একটু আলোচনা করি। তো হাইব্রিড শশার মধ্যে আপনারা যে সমস্ত জাত চাষ করতে পারেন, এক নাম্বার আছে জাদু, আমাদের এখানে বীজ আছে, হ্যাঁ জাদু আছে, বীজ পরে দেখাই। এক নম্বর আছে জাদু, তারপরে আপনি চাষ করতে পারেন আইস গ্রিন, তিন নম্বরে আছে হচ্ছে আপনার মালিনী চাষ করতে পারেন, তারপরে আছে আপনার চার নম্বরে হচ্ছে কাঞ্চন চাষ করতে পারেন, পাঁচ নম্বর আছে বিউটি সুপার, এটাও বীজপাতা কোম্পানির, কাঞ্চন বীজপাতা কোম্পানির, মালিনী বায়ার সেমিনিসের। তারপর হচ্ছে আপনার 6 নম্বরে গ্রিন বিউটি, গ্রিন বিউটির বীজ এবার খুব বেশি আসে নাই বীজপাতা কোম্পানিতে আপনারা। আর আমার কাছে যেটা মনে হয়েছে গ্রিন বিউটির থেকে মনে হয় বিউটি সুপারই বেশি সুন্দর, একটু চিকন লম্বা টাইপের। গ্রিন বিউটির বীজ মনে হয় সবাই পাবেনও না। হ্যাঁ, তারপরে যেটা আছে হচ্ছে আপনার তামিম প্লাস, এটা হচ্ছে আপনার ইস্ট ওয়েস্ট সিডের তামিম প্লাস। তারপর 8 নাম্বার আছে মেসি, 9 নাম্বার আছে তুষারা, 10 নাম্বার আছে রুহান 2, এই যে রুহান 2 ইউনাইটেড সিডের। তারপর আছে আপনার 11 নাম্বার আছে রূপাই। তো এখানে 11টা জাতের নাম বললাম। রমজান টার্গেট করে আপনারা এইসব হাইব্রিড জাত চাষ করতে পারেন। তো এই এখানকার যে কয়টা জাতের নাম বললাম এর মধ্যে প্রায় সবগুলো আমাদের কাছে পাবেন। 11টা জাতের নাম বলছি, এখান থেকে আপনারা হচ্ছে আমাদের কাছে 9টা জাত পাবেন। হ্যাঁ, 9টা জাত পাবেন। এর মধ্যে আমাদের কাছে অলরেডি অনেকগুলো আছে, যেমন এখানে আছে রুহান 2, তারপরে মেসি, তামিম প্লাস, তারপর হচ্ছে আপনার মালিনী, বিউটি সুপার, তুষারা, আর এখানে হচ্ছে আপনার জাদু এবং আইস গ্রিন। হ্যাঁ, তো এগুলো আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। তারপরে আসেন রমজান টার্গেট করে যারা দেশি শসা চাষ করতে চান তাদের জন্য, এমনকি জাতের বৈশিষ্ট্য বলতে হবে নাকি হাইব্রিড শসার, আসলে একটু সংক্ষেপে একটু জাতের বৈশিষ্ট্য বলে দেই। যেমন এই সমস্ত যে 11টা জাতের নাম বলছি, অনেকে হচ্ছে দেশি শসার মতো দেখতে, হাইব্রিডের মধ্যে একটু দেশি শসার মতো সাদা সাদা কালার, হালকা হালকা কাটা, এরকম জাত কোনগুলো আছে? এরকম জাতের মধ্যে আছে আপনার জাদু, তারপর আছে মালিনী, তারপর আছে হচ্ছে মেসি। হ্যাঁ, এই জাতগুলা হাইব্রিড হইলেও একটু দেশি দেশি ভাব আছে। তারপরে একটু কম দেশি দেশি ভাব হইতেছে আপনার বিউটি সুপার, হালকা একটু সাদা সাদা ভাব আছে। কাঞ্চন হচ্ছে আপনার ডিপ গ্রিন কালার, তারপর তুষারা হচ্ছে আপনার ডিপ গ্রিন কালার, কাঞ্চন একটু লম্বা, তুষারা হচ্ছে একটু খাটো হয়। রুহান 2, এই যে রুহান 2, এই যে এখানে যেমন দেখতেছেন এরকমই হয়, এটা কিন্তু মাটিতে হয়, প্রচুর পরিমাণে প্রোডাকশন হয়, ভালো জাত। তারপরে হচ্ছে আপনার রূপাই, এটাও ডিপ গ্রিন কালার লম্বাটে, এটা হচ্ছে আপনার ওই কাঞ্চনের মতোই। তারপর বিউটি সুপার তো বললাম, সুন্দর জাত এটা। তামিম প্লাস, তামিম প্লাস এই ছবিতে যেরকম দেখতেছেন মোটামুটি এরকমই হয়, এটার কালারও সুন্দর আছে। তো যাদের বৈশিষ্ট্যগুলো। আর হচ্ছে আপনার রমজান টার্গেট করে যারা হচ্ছে দেশি শসা চাষ করবেন, দেশি শসা কিন্তু শীত গ্রীষ্ম বর্ষা সবসময় হয়। দেশি শসার মধ্যে আপনারা দুইটা জাত নির্বাচন করতে পারেন, একটা হচ্ছে সোহাগ আর একটা হচ্ছে সুফলা। সোহাগ হচ্ছে মেটাল সিডের, সুফলা হচ্ছে আপনার ব্রাক সিডের। তো সোহাগটা মোটামুটি মাঝারি সাইজের, কালার অত্যন্ত সুন্দর, অত্যন্ত সুন্দর কালার, অনেক ভালো, বেয়ারিং ভালো। তারপর আছে সুফলা, এটার শসাটাও কালার সুন্দর আছে, দেশি তো দেশি, স্বাদে অনন্য দুইটা জাতি। তবে আপনার সোহাগের থেকে সুফলা সাইজ একটু বড় হয়। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার দেশি, এগুলো চাষ করলে আপনি দিন গুনা 70 দিন আগে থেকে লাগানো শুরু করে দিবেন। তারপর আসেন ক্রস ভ্যারাইটি বা ইন্ডিয়ান যে বীজগুলো আমরা দেখি দাসপুর সিডের, সেগুলা। তো এই ক্রস ভ্যারাইটির মধ্যে আপনারা তিনটা জাত এবছর আমাদের দেশে অ্যাভেলেবল পাওয়া যাইতেছে। একটা হচ্ছে আপনার সেঞ্চুরি, আরেকটা হচ্ছে হিমালয়, আরেকটা হচ্ছে উইল 777। এখানে আমাদের কাছে দুইটা জাত দেখতেছেন, সেঞ্চুরি এবং হিমালয়। উইল 777টা শেষ হয়ে গেছে, এটা মনে হয় আর কয়েকদিন পরে আসবে। তো এই জাতগুলার বৈশিষ্ট্য হচ্ছে এগুলা দেখতে দেশির মতো, কিন্তু ধরে দেশির থেকে বেশি, হাইব্রিডের থেকে সামান্য কম। অনেকের কাছে আবার অনেকে বলে যে এটা হাইব্রিডের মতোই ধরে, এরকম হাইব্রিডের থেকে সামান্য কম, দেশির থেকে বেশি ধরে, দেখতে একেবারে সেম টু সেম দেশির মতো, একেবারে সাদা সাদা শসা হয়। হ্যাঁ, এটার বাজার পাওয়া যায় একেবারে দেশির মতো, কিন্তু স্বাদে দেশির থেকে কম, পাইনসা পাইনসা হাইব্রিডের মতোই। কিন্তু এটা কাস্টমাররা মনে করে যে এটা তো দেশি শসা বেশি দামে কিনে, এটা একটু কাস্টমাররা একটু ক্ষতিগ্রস্ত হয় আর কি, বোকা হয়। যাই হোক, এটা দিয়ে আপনার চিন্তা করতে হবে না, এটা অনেক ভালো জাত, এগুলা রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, আপনি চাইলে এগুলা চাষ করতে পারেন। এগুলো হচ্ছে আপনার 45 থেকে 50 দিনে ফলন দিবে। তারপরে রমজানের ফসল হিসাবে আপনি ক্ষীরা চাষ করতে পারেন। এই ক্ষেত্রে আপনি হাইব্রিড ক্ষীরা নির্বাচন করতে পারেন। যারা হাইব্রিড ক্ষীরা চাষ করবেন তারা হচ্ছে এটা আপনার 45 থেকে মানে 35 থেকে 45 দিনে, সাধারণত হাইব্রিড ক্ষীরাগুলো আপনার 35 দিনে ফলন দেয়। আপনি একটু বেশি দিন হিসাব করে লাগাই দিবেন, যে তীব্র শীতে যেহেতু লাগাবেন 5-10 দিন বাড়াইয়া ধরবেন, এরকম করে ধইরা আপনি হাইব্রিড ক্ষীরা চাষ করতে পারেন। আর দেশি ক্ষীরা লাগাইলে আপনার 45 থেকে 50 দিনে ফলন দিবে আপনি শীতে লাগাইলেও। হ্যাঁ, দেশি ক্ষীরা এবং হাইব্রিড ক্ষীরার বেশ কিছু জাত আমাদের কাছে আছে। আপনি কোন কোন জাত লাগাইতে পারেন? হাইব্রিড ক্ষীরা চাষ করলে আপনি চাষ করতে পারেন শতাব্দী এসিআই সিডের, তারপরে সরস, এটা হচ্ছে আপনার ইউনাইটেড সিডের সরসের স্টক আউট এই বছর মনে হয় না আর পাবেন, 2025 সালে আর মনে হয় না পাবেন। তারপরে 3 নাম্বার আছে শতাব্দী 2 সিয়াটাই সিডের, 4 নাম্বার আছে বিজয় ইউনাইটেড সিডের, 5 নম্বর হচ্ছে হীরা প্লাস, এটা হচ্ছে আপনার সুপ্রিম সিডের, 6 নম্বর হচ্ছে গ্রিন জ্যাম, এটা হচ্ছে ইস্পাহানি সিডের, ইস্পাহানি কোম্পানির। এগুলো হচ্ছে হাইব্রিড ক্ষীরার জাত, এগুলো আপনারা রমজান টার্গেট করে চাষ করতে পারেন। এছাড়া চাষ করতে পারেন হচ্ছে দেশি ক্ষীরা, দেশি ক্ষীরার বিভিন্ন জাত আছে, বাজারে খুব বেশি পাওয়া যায় না, অ্যাভেলেবল নাই। আমাদের কাছে মাত্র 2টা জাত আছে, সেটা হচ্ছে দেশি ক্ষীরার জাতের মধ্যে আপনার আছে হচ্ছে নওগাঁ কুইন আর হচ্ছে আপনার হিমালয়। এগুলা আমাদের কাছে অল্প পরিমাণে বীজ আছে, খুবই অল্প, আপনারা চাইলে নিতে পারেন। আর হাইব্রিড ক্ষীরার আমাদের কাছে 5টা জাত আছে। এই 5টা জাতের মধ্যে আছে আপনার বিজয় 35 ইউনাইটেড সিড, শতাব্দী, তারপরে হচ্ছে গ্রিন জ্যাম, শতাব্দী 2, হীরা প্লাস। এই সমস্ত বীজ লাগলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো কি কি বীজ চাষ করবেন বা জাত চাষ করবেন এটা নিয়ে আলোচনা গেল। এখন আসেন কিছু সাধারণ টিপস, তারপর হচ্ছে আপনারা কিভাবে বেড তৈরি করবেন এবং সার কি পরিমাণে দিবেন। সাধারণ টিপসের মধ্যে হচ্ছে আপনার শসা চাষ করলে আপনার দেশ বাড়ি যে কোনো এলাকায় হোক অবশ্যই অবশ্যই মালচিং এ চাষ করবেন, তাহলে হচ্ছে আপনি ভালো প্রোডাকশন পাবেন এবং গাছের রোগ বালাই কম হবে। আপনি যদি মালচিং ছাড়া চাষ করেন আপনার ফলন ভালো না হওয়ার সম্ভাবনাই বেশি এবং লসও খাইতে পারেন। হ্যাঁ, কারো যদি 100% শসা চাষ করেন, মালচিং এর ভয়ে যদি মানে আপনার টাকা অনেক চলে যাবে, অমুক হবে তমুক হবে, এত টাকা নাই, এমন চিন্তা ভাবনা থাকলে আপনি 100% চাষ না করিয়া প্রয়োজনে 50% করেন, তাও মালচিং এ করেন, তাহলে হচ্ছে আপনি লাভবান হইতে পারবেন। আর হচ্ছে মালচিং ছাড়া কি হয় না? মালচিং ছাড়াও হয়। যে সমস্ত এলাকার মাটি পলি দোআঁশ অথবা দোআঁশ মাটি, মানে পলি পড়ে জমিতে, বন্যার পানি আসে, এমন এলাকায় মালচিং ছাড়াও শসা অনেক সুন্দর হয়। আর কিছু কিছু জাত আছে যেগুলো হচ্ছে আপনার মালচিং ছাড়াও ভালো প্রোডাকশন দেয়, আমরা জানি কোনগুলা, এই সমস্ত জাত লাগাইতে হবে, তাহলে হচ্ছে আপনি মালচিং ছাড়া ভালো করতে পারবেন। আর হচ্ছে এরপরের যে বিষয়টা সেটা হচ্ছে আপনি বেড তৈরি বা জমি তৈরি। এখন বেড তৈরি বা জমি তৈরির ক্ষেত্রে আপনার যে বিষয়টা খেয়াল করতে হবে, যেদিন বীজ লাগাবেন তার থেকে 12 থেকে 15 দিন আগেই আপনার জমি রেডি করে ফেলতে হবে। বেডটা কিভাবে করবেন? আপনার শীতকালে শশা গাছের গ্রোথ কম থাকে, যারা হচ্ছে হাইব্রিড জাত চাষ করবেন তারা হচ্ছে ডাবল বেডে করবেন, 4 ফিটের মালচিং দিয়া আপনার হচ্ছে দুইটা লাইন দিবেন, যেখানে এক বেডের থেকে আরেক বেডের দূরত্ব থাকবে 1.5 ফিট। আপনি সর্বোচ্চ 2 ফিট দিতে পারেন। এক বেড থেকে আরেক বেডের দূরত্ব 1.5 ফিট, লাইন থেকে লাইন, মনে করেন এটা একটা মালচিং পেপার, এটা একটা মালচিং পেপার 4 ফিটের, এটার মধ্যে আপনি দুইটা লাইন দিবেন, এই দুই লাইনের মাঝখানের দূরত্বটা হবে 2 ফিট, লাইন থেকে লাইন 2 ফিট, গাছ থেকে গাছের দূরত্ব হবে 1.5 ফিট, এক গাছ থেকে আরেক গাছের দূরত্ব হবে 1.5 ফিট। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বেডের মাপ গেল। আর হচ্ছে আপনার মাচা কতটুকু দিবেন? মাচার উচ্চতা মিনিমাম দিবেন 7 ফিট, 7 থেকে 7.5 ফিট। এখন 7 থেকে 7.5 ফিট দেওয়ার জন্য আপনি আপনার এলাকায় প্লাস্টিকের যে নেট আছে এগুলো আপনি মাপ মতো পাবেন না। আপনার এলাকায় পাবেন হচ্ছে আপনি 8 হাত বা 12 ফিটের, এটা দিয়ে আপনি 7 ফিট বা 7.5 ফিট মাচা করতে পারবেন না। এর জন্য আপনার হচ্ছে 10 হাত বা 15 ফিটের প্লাস্টিকের যে নেট আছে এগুলা লাগবে। এগুলা আপনি যদি আপনার এলাকায় পান তো ভালো, না পাইলে আমাদের কাছে আছে। আপনি এগুলা দিয়ে 7.5 ফিটের মাচাটা যখন করবেন আপনার গাছ ভালো মতো গ্রোথ হবে, ওইখানে ভালো প্রোডাকশন পাবেন। আপনার শশা গাছে অনেক মানুষ আছে যে সবকিছুই ঠিকঠাক মতো করছে কিন্তু মাচাটা ভালো মতো দেয় না, এই আলসামির কারণে, এই অবহেলার কারণে প্রোডাকশন ভালো আসে না, গাছ তাড়াতাড়ি মরে যায়। এজন্য মাচা অবশ্যই 7 থেকে 7.5 ফিট দিতে হবে উচ্চতা, এই প্যাটার্নে মাচা করবেন ডাবল বেড দিয়া। তারপর হচ্ছে আপনার সার কি পরিমাণে দিবেন, জমিতে কি পরিমাণে সার দিতে হয়, এটা নিয়ে আমার স্বতন্ত্র ভিডিও আছে, শশা চাষের সারের পরিমাণ। আরেকটা ভিডিও আছে শশা চাষের শিডিউল স্প্রে, হ্যাঁ আরেকটা ভিডিও আছে। তো আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন, আমি লিঙ্ক দিয়ে দিব নি আপনার হচ্ছে ইয়াতে ডেসক্রিপশনে অথবা কমেন্টে, আপনারা ওইখান থেকে ওই ভিডিওগুলো দেখে নিলে আপনাদের অভিজ্ঞতা আরো ভালো হবে। আর আরেকটা ভিডিও আছে আমার গত বছরের রমজানের শসা চাষ 2025 সাল, ওইটাতে একেবারে আরো বিস্তারিত A to Z ইয়ে আছে, দেওয়া আছে। ওখানে হচ্ছে আপনার এটা প্রায় 90,000-এর উপরে ভিউ হয়েছে। আপনারা ওই ভিডিওটা দেখলে আরো অনেক কিছু শিখতে পারবেন। তো এক বিষয়ে আসলে প্রতি বছর একই রকম কথা আলোচনা করতেও ভালো লাগে না, এই জন্য আজকে ঘরে বসে সংক্ষিপ্ত করে আলোচনা করলাম। এখন আসেন সার কি পরিমাণে দিবেন। আপনারা হচ্ছে প্রতি শতাংশ জমির জন্য গোবর 6 মাস থেকে 1 বছরের পুরানো যে পচা গোবর আছে এগুলো 40 কেজি করে দিবেন। গোবর দিতে অবশ্যই অবহেলা করবেন না। বাজার থেকে জৈব সার কেনা আমি খুব বেশি ভালো মনে করি না, কারণ হচ্ছে জৈব সার দেখলাম এক বিখ্যাত কোম্পানির জৈব সার মাটি দিয়ে বানাইতেছে। হ্যাঁ, আমি ভিডিও ডাউনলোড করে রাখছিলাম, নাম বললে অনেকে বিশ্বাস করবেন না, বলবেন যে বদনাম করতেছি। বিখ্যাত কোম্পানির মাটি দিয়ে সার বানাইতেছে জৈব সার। জৈব সারের প্রতি আমি সাজেশন দিই না। আপনারা হচ্ছে এলাকা থেকে গোবর কিনা রাখবেন, 6 মাস 1 বছরের পুরানো পচা গোবর শতাংশ প্রতি দিবেন 40 কেজি। অবশ্যই গোবর দিবেন, না হলে রাসায়নিক সার দিয়েও কিন্তু ভালো ফলন পাওয়া যায় না জমিতে জৈব উপাদান কম থাকলে। তারপর শতাংশ প্রতি টিএসপি দিবেন 800 গ্রাম, এমওপি দিবেন 600 গ্রাম, ইউরিয়া দিবেন 500 গ্রাম, জিপসাম 300 গ্রাম, জিঙ্ক বোরন 50 গ্রাম করে, ম্যাগনেসিয়াম দিবেন হচ্ছে আপনি 80 থেকে 100 গ্রাম, দানাদার কীটনাশক এটা হচ্ছে আপনার প্যাকেটের গায়ে দেখে নিয়েন। এখন এটা নিয়ে কেন আমি বলি না, এটা আগের ভিডিওতে বলছিলাম, এটা ডোজ নিয়ে কেন আলাপ আলোচনা করি না। তারপর হচ্ছে আপনার বায়োডার্মা সলিড যদি আপনারা ব্যবহার করেন সেক্ষেত্রে শতাংশ প্রতি 300 গ্রাম। হ্যাঁ, আর যদি ট্রাইকোডার্মা পাউডার দেন, ট্রাইকোডার্মা পাউডার সেটা দিবেন হচ্ছে শতাংশ প্রতি 10 থেকে 20 গ্রাম। এটা আবার প্রসেসিং করে তৈরি করে নিতে হয়। তারপর হচ্ছে আপনার ন্যাপথালিক অ্যাসিটিক অ্যাসিড পাওয়া যায় বাজারে বিভিন্ন কোম্পানির। আমি একটা নাম বলে দিতেছি, এগ্রো গ্রো দানাদার, মামুন এগ্রো বাজারজাত করে, এটা আপনি দিতে পারেন হচ্ছে শতাংশ প্রতি 80 গ্রাম। তারপরে আপনার হিউমিক অ্যাসিড দিতে পারেন শতাংশ প্রতি 15 গ্রাম। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার সারের পরিমাণ গেল, এটা হচ্ছে সার। এখন এই সারগুলা দিয়া মালচিং পেপার দিয়ে ঢাইকা একটা সেচ দিয়া 15 দিন রাইখা তারপরে জমিতে বীজ অথবা চারা দিবেন। আর কীটনাশক কি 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 লাগে, কিভাবে জমিতে হচ্ছে আপনার লাগাইতে হয়, একেবারে বীজ রোপণ থেকে শুরু করে আপনার শেষ পর্যন্ত কি কি কীটনাশকের প্রয়োজন হয়, এটা নিয়ে একটা বিস্তারিত ভিডিও আছে, আমি আমার ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো নি, অথবা আমার চ্যানেলে একটু সার্চ করে দেখে নিয়েন। শসা চাষের শিডিউল স্প্রে, এটা লিখে সার্চ দিলে আপনারা পাবেন। আর হচ্ছে শসা চাষে সারের পরিমাণ, এটা লিখে সার্চ দিলে আপনি সারের যে ভিডিও আছে ওইটাও পাবেন। আর এখানে মনে হয় সবকিছু আলোচনা করছি, যদি কোনো কিছু বাদ পড়ে থাকে আপনারা কমেন্ট করেন। আর যারা আমাদের কৃষক আছেন, আমাদের কাছ থেকে নিয়মিত প্রোডাক্ট কিনেন, তাদের জন্য তো আমরা সবসময় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পরামর্শ দিয়েই থাকি, তাই না? ভিডিওটা যারা দেখলেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর এই যেখানে আমি যত শশার জাতের নাম বললাম, ক্ষীরার জাতের নাম বললাম, এই যে এখানে দেখতেছেন এই সমস্ত বীজ আমাদের কাছে আছে। আপনাদের যদি কারো বীজের প্রয়োজন হয় আমাদের 98 নাম্বারে ফোন করে অর্ডার করবেন, দেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সংগ্রহ করতে পারবেন। আর হচ্ছে যারা আমাদের কৃষক আছেন, আপনাদের জন্য একেবারে চাষের শুরু থেকে শেষ পর্যন্ত বিস্তারিত পরামর্শ আমরা আগেও দিছি, ভবিষ্যতেও দিব, এখনো দিতেছি। আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন হলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করবেন অথবা সরাসরি ফোন করে জিজ্ঞেস করবেন আপনার কোন পরামর্শ প্রয়োজন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।